ভাবনা আছে।
আজ পোস্টে থাবা মানে ফাড়াই গেলাই দেবে আনে ফেসবুক।
আজকে ফেসবুক কাপাইলাম আমি।
গলা ধরে ধরে।
হুম, আজ
আমরা চাকরি করি মিল্কভিটায়, আমরা যদি মিল্কভিটার এই ই না করি তাহলে করবো কোনো আনন্দ।
হুম। বরিশালে কয় কি এই কথা, সময় না ধরে কান্দে গেলে
ভাই এই যে ভাই দেন আমার গামছার অবস্থা দেখছেন ভাই, গামছাটা দেখছেন নি?
দশা হচ্ছে এই
আগে এটা দেখেন
দেবেন একটা খাওয়া দাওয়ার কি আছে?
না, দেখাই নিলাম না তো কোনো গামছা দেখি আমি।
ওটাতে কালকে
হ্যাঁ
টাকা দিলেই তো হয়ে যায়।
কালকে ওটা থেকে ফ্লোর মুছবো।
বুঝলেন?
ভাই, কেন সকালে একটা গামছা নেন আমার লেগে ভাই।
ওই আছে
না ভাই, নিজের লেগে ভাই ইউজ করুন ভাই।
এই একটা।